সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজ শনিবার ২৫ নভেম্বর ২০২৩। আমরা সামনে দেখছি একটি গরু সম্ভবত দেখা দেখি চলছে। কয় দাঁত? দুইটা?
এই দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত দাম দিচ্ছেন?
হ্যাঁ দাম দিচ্ছি ভাই 65 বলছি ভাই।
কত? ৬৫। আর কত চাইলো?
75।
৭৫। ৬৫ এবং ৭৫। দেখছেন এই গরুটার কিন্তু দাম চলছে। এ ভাই হিসাবে নাকি দেখি। ৬৫ এবং ৭৫। কার জন্য কিনছেন? ভাইয়ের জন্য? আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই আছে না কিছু।
ভাই কোথা থেকে আইছিল?
ঢাকা গাজীপুর থেকে আসছে।
ঢাকা গাজীপুর থেকে। কতগুলা কেনা টার্গেটে?
দেখি 10-12টা এরকম।
১০-১২টা যা হয়। এখন পর্যন্ত কয়টা কিনলেন?
এখন পর্যন্ত তিনটা।
আপাতত তিনটা হয়েছে।
হ্যাঁ তিনটা হচ্ছে আপাতত।
তিনটা হয়েছে, আস্তে আস্তে ধীরে ধীরে কিনছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি ভাই ধীরে ধীরে কিনছি, কারণ হাট তো ভাই এখনো আছে।
আচ্ছা,
বড় ভাই আমদানি এইবার ধরে চারবার আসলো ভাই, চারবার আসলো।
হ্যাঁ, বড় এবার দিয়ে ভাই চারবার আসছে। মোটামুটি এর আগে যেগুলো নিয়ে গেছেন ওগুলো আছে না সেল দিয়ে দিচ্ছেন?
না না ইনশাল্লাহ।
ওগুলো আছেই, ও সেল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ না না সেল দিয়ে দিচ্ছি।
ওগুলোতে কেমন প্রফিট আসছে?
না মোটামুটি ইনশাল্লাহ ভালোই আসছে। আবার আজকে আমি 2.5 মাস পর আবার আসলাম ভাই।
ইনশাল্লাহ ২.৫ মাস পর আবারও আসলেন। তাহলে আজকে কতগুলো কেনা টার্গেট বললেন?
10-12টা এখন যা হয়
১০-১২টা যা হয়। তাহলে এটা কত কত দাম বললেন আমরা? ৬৫।
বলছে ভাই। বারো দিচ্ছি ভাই, 68 বলছে।
কত? ৬৮। আর উনি চাইলো কত সর্বশেষ?
75।
৭৫ আর ৬৮।
আচ্ছা আর 1000 দিয়ে দেবো।
কত? ৬৯।
হ্যাঁ 69 দেবে না?
৬৯ আর ৬৮।
76। পার্টি আছে আগর।
হয়েছে? হয়েছে? দাঁত হয়েছে?
না না দাঁত হয়
দাঁত হয় নাই। এইটা দেখা দেখে চলছে।
সাড়ে দুই ভাঙা যাবে। দাঁড়াও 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 দাঁড়াও।
এই গরুটার কিন্তু দাম চলছে।
নিলে হবে না, ৩,000।
গরু নিয়ে যাই তার একবার দিবে না, এই ভাই আসে বারবার আসে আমার কাছে, এইবার ধরে চারবার আসলো।
গায়ে কত কথা না, ঠিকই আছে। ওটা টার্গেট করে নেন। হ্যাঁ, অসুবিধা নেই। মাল পেটি ভালো আছে, রং ভালো আছে।
এ ভাই কত চাইছেন ভাই?
আপনি তো ব্যবসা করেন, রং ভালো, পেটি ভালো, আর কি ভাই।
তো ভাই না, আমি গরু কিনে দিলে ভাই ভালো গরু কিনে দেই।
কত কত চাইছেন?
দাম চাইছি ভাই 75।
আর রফিকুল ভাই কত বললো?
70 ভাঙতে বলছি ভাই।
70 ভাঙতে আর 75। এই যে এইটা 70 ভাঙতে এবং 75,
মাল কোনটা সাইড ভালো? আপনি নিজে ব্যবসা করেন, মাল কি খারাপ আছে কোন সাইড? মালটা পেটি ভালো আছে, রং ভালো আছে, কি ভালো ভালো। আপনি তো ব্যবসা দেননি।
70 ভাঙতে এবং 75, এটা দাম চলছে। লাল টাকা ঢাল, মানে লালে কি টাকা ঢালতে হবে বেশি?
লাল টাকা ঢালতে হবে।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি, এটাও কি দেখা দেখি চলছে।
না ভাই, আমি বাদ দিলা করছি না, এখানে তো সবাই বোঝে আপনার খরচা আছে ভাই, এটা লেখে আছে গাড়ি ভাড়া 5000 খরচ আছে।
5000 দাম, বাটা 5000। 100 আছে, 100 আছে ভাই, 100 আছে ভাই,
100 হচ্ছে বাটা 5।
তার এই মাল ঢাকা গেলে
5000 দাম।
আর কত বললেন?
90 বলছি ভাই।
90। এদিক দেন দেখি, ওকে দেন একটা, দেন একটা সরা দেন।
ভাই রে পোতা নাই রে,
90 এবং 105।
ওটা খুলে দেখ কেন, খুলে দেখ, দেখা দেখা কেন, গোটা খুলে দেখ, ওটা মারিবে। আরে মুই যেটা গরুর দাম, যেটা উপর সাথে কথা কন, মুই বেশি কথা কন, আমি 500 টাকা লাভ আল্লাহর কাছে লাভ। তুই গোটা খুলে দেখিস। এ বিরাট গরু ভাই রে।
কি হয়ে গেছে? হয়ে গেছে।
না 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 না, দেখবে দেখো দেখি জোড়াটা
নিয়ে যা করে নেবো।
কত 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 হলো?
তোর আসবে লাগবে না, বুঝে না।
কত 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 হলো রফিকুল ভাই?
হ্যাঁ ভাই 92।
কত হলো? 92। অবশেষে কিন্তু এটা 92,000-এ বিক্রি হয়ে গেছে। তাহলে কয়টা এগুলো হইলো? কয়টা হলো এখন পর্যন্ত?
এখন তো চারটা হলো ভাই।
চারটা। এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে ভাই 63, 63।
কত? 63। তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে 72।
72। এটাকে সরাই দেন দেখি। এটা হয়েছে 72। আর ওটা ওটা
এটা হচ্ছে 66, 66।
ওটা 66। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো কি দাঁতালো না আগর?
না আগর আছে এইখানে, এই যে এই গরুটা আছে, এই গরুটা আগর।
আগর। তো কি এগুলোটাও আগর। তো সব মিলিয়ে আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
হ্যাঁ জি ভাই। না মোটামুটি বাজার অবস্থা, আমদানি প্রচুর আছে, কিনা যাচ্ছে আর কি।
আমদানি প্রচুর আছে, মোটামুটি কেনার মধ্যে রয়েছে।
জি জি, যে হিসাবে আছে ভাই, যে হিসাবে আসছে না, উনাকে বারবার মাল কিনে দিয়ে বারবার চলে আসে, কারণ 10 টাকা লাভ না আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে কেমন পেয়েছেন আজকে?
না আগের তুলনায় একটু বাজার একটু কম আর কি।
মোটামুটি কমের মধ্যেই মনে হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01717 1528 44।
01717152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কোনটা দেখা দেখি চলছে? এটা
হ্যাঁ জি ভাই, দাঁতে গেছে।
দাঁতে গেছে। কত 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 চাইছেন?
92 চাই।
আর কত বললেন?
82।
82 এবং 92। এইটা দাম দর চলছে 82,000 এবং 92,000।
আরে এটা গাড়ি লাগিয়েছে বানাইতে।
এটার দাম কত চাচা? কত বলে? 75, 76।
60 আচ্ছা তোমার এ ভাই 70 ভাঙতে বলছি।
কত? সাড়ে টিভি মানে কত? 70 ভাঙতে।
জি জি,
আর কত চাইলো লাস্ট? 85 তো সে ব্রিটিশ আমল থেকে চাই আছেন।
উনি চাইবে তো, উনি চাইবে না।
এখন কত লাস্ট? কত?
এখন বেচা কিনা
82।
হাজার দুই কম 70 দিলাম।
2 কম 70 আর 82 দাম চলছে এইটা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।